বত্রিশ ইঞ্চ অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি। টিভিটির সমস্যা হচ্ছে চালু হচ্ছে না, বন্ধ অবস্থায় ব্যাকলাইট ব্লিঙ্ক করছে।
টিভি যখন নষ্ট, ভোল্টেজ মামা দুষ্ট। সুইচ দিলে আলো নাই, ভোল্টেজ মামার খবর নাই, রিমোট চেপে কাজ নাই, ভোল্টেজ মামার জুই নাই।
এখন আমরা টিভিটি খুলে সমস্যাটি দেখব। সমস্যাটি এখন স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, টিভিটি এখন বন্ধ অবস্থায় আছে, কিন্তু অটোমেটিক ব্যাকলাইট ব্লিঙ্ক করছে। সমস্যাটি পিসিবি থেকে। এখন আমরা পিসিবিটি খুলে নেব এবং ভোল্টেজগুলো মেজার করে দেখব সমস্যাটি কোথায়। সমস্যাগুলো কিভাবে ফাইন্ড আউট করতে হয় এগুলো বোঝার জন্য ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে বলবেন, আমি সেটার সমাধান করে দেব ইনশাল্লাহ। ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে যেগুলি স্কিপ করলে আপনি টোটাল ইনফরমেশনটা পাবেন না, বুঝতে অসুবিধা হবে। এজন্য ফুল রিপেয়ার ভিডিওগুলো দেখতে হয়, সেটা যে কোনো রিপেয়ার ভিডিওই হোক, আমার হোক বা অন্য কারো, যারই হোক। কাজ শিখতে হলে ধৈর্য থাকতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে। এসি প্লাগটা লাগিয়ে নিব এবং আয়ার সেন্সর বোর্ডটিও লাগিয়ে নেব। মিটারকে ডিসি রেঞ্জে সিলেক্ট করে নিলাম। এখন আমরা বারো ভোল্ট সাপ্লাই ভোল্টেজটা কত আছে চেক করব। দেখতে পাচ্ছি বারো ভোল্ট প্রপার আছে। এখন ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্টও ঠিক আছে। এখন দেখব থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, এখানে টু পয়েন্ট টু ভোল্ট দেখাচ্ছে, ভোল্টেজ কিছুটা কম দেখাচ্ছে। এবং ওয়ান পয়েন্ট ওয়ান ভোল্ট লাইনে জিরো পয়েন্ট সিক্স ভোল্ট দেখাচ্ছে। এটা হচ্ছে সিপিইউ কোর সাপ্লাই লাইন, এখানে ভোল্টেজ কম দেখাচ্ছে।
প্রসেসরটা প্রচুর পরিমাণে গরম হচ্ছে হিটসিং থাকা অবস্থায়ও। Three point three volt okay আছে, ওয়ান পয়েন্ট এইট ভোল্ট এখানে আছে, ওয়ান পয়েন্ট টু ভোল্ট। তো আমরা দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট যেখানে সেখানে টু পয়েন্ট টু ভোল্ট দেখাচ্ছে। তাছাড়া ওয়ান ভোল্টের লাইনগুলোতে ভোল্টেজ কম দেখাচ্ছে। এখন আমরা একটু শর্ট সার্কিট আছে কিনা মেপে দেখব। থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের লাইনে শর্ট দেখাচ্ছে, কোর সাপ্লাই লাইনেও শর্ট দেখাচ্ছে। আর এ সকল শর্ট প্রসেসর থেকেই হয়। আর সবচেয়ে সহজভাবে বোঝার উপায় হচ্ছে প্রসেসরটা ওভারহিট হচ্ছে বন্ধ অবস্থায়, যদিও টিভি এখন চালু নেই, অটোমেটিক হিট হচ্ছে অতিরিক্ত। এটাও বোঝার একটা উপায় প্রসেসর যে নষ্ট। এখন আমরা প্রসেসরটি উঠিয়ে নতুন একটা প্রসেসর লাগিয়ে দেব এবং আজকের এই ভিডিওতে সফটওয়্যার প্রসেসটা ইনশাল্লাহ দেখাবো। প্রসেসর উঠিয়ে নিয়েছি, এখন পিসিবি ভালোভাবে ক্লিন করে নেব। পিসিবিটা যত সুন্দরভাবে আমরা ক্লিন করে নেব, নিচের বলগুলো সমান করে নেব এবং পরিষ্কারভাবে কাজ করার জন্য আমরা এক্সট্রা লিড ইউজ করব একশো তিরাশি ডিগ্রি। এতে করে বলগুলো গলতে সহায়তা করবে এবং ডিসোল্ডার উইক দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করব, প্রত্যেকটা বল সমান করে নেব। আইসি বসানোর পূর্বে অবশ্যই প্রি হিট করে নেব, এটা খুবই জরুরি। প্রি হিট করাটা অত্যন্ত প্রয়োজনীয়। প্রসেসর নাম্বার হচ্ছে M S D six six eight three B Q H. এখন যে সকল প্রসেসর মার্কেটে আসছে, পিসিবিতে থাকে, এখন সেগুলো পরিবর্তন করলে প্রত্যেকটার ক্ষেত্রেই মোটামুটি সফটওয়্যারের কাজ করতে হয়। সফটওয়্যারের কাজ ব্যতিরেকে স্ট্যান্ড বাই রিলিজ করে না।
আজকে ইনশাল্লাহ সফটওয়্যারের কাজটুকু দেখাবো। আর বিস্তারিত পরিসরে যদি জানতে চান সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, প্রয়োজন হলে সফটওয়্যার নিয়ে একটা ভিডিও আপলোড করে দেব ইনশাল্লাহ। শর্টগুলো দেখে নিলাম, এখন কোনো শর্ট দেখাচ্ছে না। এখন এক্সটার্নাল বারো ভোল্ট সাপ্লাই দিয়ে দেখলাম একশো পঞ্চাশ মিলিয়াম কারেন্ট রিডিং। প্রসেসরটা সঠিকভাবে বসেছে। এখন সফটওয়্যারের কাজটা করতে হবে, এজন্য ইএমএমসিটা উঠিয়ে নিলাম। এখন আমরা ইএমএমসিটা প্রোগ্রাম করে নিয়ে আসব এবং পিসিবিতে আবার লাগিয়ে দেখব স্ট্যান্ড বাই রিলিজ হয় কিনা। এটা হচ্ছে EMMC সফটওয়্যার করার UFI Box. এটা দিয়ে মোবাইলের কাজ করা হয় বেশিরভাগ, আবার অ্যান্ড্রয়েড টিভির ইএমএমসির কাজও করা যায় এটি দিয়ে। Universal flashing interface U F I box. এখন আমরা সরাসরি ডেস্কটপে চলে যাব। প্রথমে আমরা ইএক্সটি সিএসডি ফাইলটা সিলেক্ট করব, তার পরবর্তীতে ইউজার এরিয়া এবং তার পরবর্তীতে বুট ওয়ান এবং বুট টু, এই চারটি ফাইল আমরা রাইট করব। আর এই ফাইলগুলো পূর্বে কালেক্ট করে রাখতে হবে, রিড করে রাখতে হবে। সেই ফাইলগুলো এখানে আবার পুনরায় আমরা রাইট করব। দেখতে পাচ্ছেন এখন রাইটিং প্রসেস চালু হয়ে গিয়েছে। ফুল প্রসেসটা হতে পনেরো মিনিটের মতো সময় লাগে। আর এটা পিসি কনফিগারের উপরে নির্ভর করে টাইমটা কত সময় লাগবে, দশ মিনিট, পনেরো মিনিট, সাত মিনিট, পিসি কনফিগারেশনের উপর। তো আমি ভিডিওটা পজ করে রেখেছিলাম, কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ইএমএমসিটা আবার পিসিবিতে লাগাবো।
এই নাম্বারের প্রসেসরটি যতবারই আপনার পরিবর্তন করতে হবে, প্রত্যেকবারই সফটওয়্যারের কাজ করতে হবে। এখন অ্যান্ড্রয়েড টিভিগুলোর কাজ এভাবেই করতে হচ্ছে, প্রসেসর চেঞ্জ করলেই ইএমএমসির কাজ করতে হয়, অথবা ইএমএমসি নষ্ট হলেও সাথে কিছু প্রয়োজনে প্রসেসর পর্যন্ত চেঞ্জ করা প্রয়োজন পড়ে। এখন পিসিবিটি স্ট্যান্ড বাই রিলিজ করেছে, এখন আমরা সরাসরি টিভিতে লাগিয়ে দেখব। তার আগে হিটসিংটা আমরা লাগিয়ে নেব, তারপরে আমরা টিভিতে লাগিয়ে ছবি এবং ওয়াইফাই কানেকশন আছে কিনা, সাউন্ড আছে কিনা এগুলো চেক করে দেখব। এসি সাপ্লাইটা দিলাম, এখন ব্যাকলাইট অটোমেটিক জ্বলছে না। এখন আমরা রিমোট দিয়ে টিভিটা চালু করে দেখব ব্যাকলাইট ঠিকভাবে জ্বলে কিনা। দেখতে পাচ্ছি এখন ব্যাকলাইট সঠিকভাবেই কাজ করছে। এখন টিভিটা ফিটিং করে আমরা এখানে চালিয়ে দেখব ছবি এবং সাউন্ড বাদ বাকি সবগুলো ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছি ছবি ঠিক আছে, সাউন্ডও আছে। ওয়াইফাই কানেক্ট করে দেখব, যদি কানেক্ট হয় তো সব ওকে আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।